আবারও মুখ পুড়ল সামশেরগঞ্জের তিন তিনটা বিধায়ক ও এমপির। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। সামশেরগঞ্জের যে দাঙ্গা, সে দাঙ্গায় গ্রেপ্তার হওয়া ব্যক্তির পরিবার আজকে জঙ্গিপুর বিধায়ক অর্থাৎ জাকির হোসেন তিনার দরবারে গিয়ে হাজির হলেন দাঙ্গা গ্রেপ্তার হওয়া ব্যক্তির পরিবার। দর্শক, প্রথমত আমরা শুনবো বিধায়ক জাকির হোসেনের কাছে গিয়ে তিনারা কি বলছেন, তারপরে জাকির হোসেন তিনি কি বলছেন এটাও শুনবো। চলুন তাহলে শুনুন।
যেটা হয়েছিল, তো আমাদেরকে যেটা প্রথমে মিডিয়া হাইলাইট হয়েছে, এরা দোষী, প্রত্যক্ষ দোষী, ওদের তো কাউকে অ্যারেস্ট করা হয়নি। তারপরে নির্দোষ অনেক ছেলেকে উঠিয়ে নিয়ে গেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য। যেমন আমার ভাইকেও নিয়ে গেছিলো, কি জিজ্ঞাসা করে ছেড়ে দেবো। তো বলে কবে ছাড়বেন? জিজ্ঞাসা করে সকালে ছেড়ে দেবো। এবার সকালে বলছি যে তো কি ব্যাপার, ওই চালান হয়েছে। কেন চালান হলো? ওই যে দোষী, কি দোষী আপনি প্রুফ তো দেখাবেন, দোষ যখন করেছে। আন্দোলনে 4000 লোক গিয়েছিল, এবার আপনি ওই 4000 মধ্যে যে মাত্র দু তিনটে ছেলেকে চিনতে পারলেন? প্রুফ দেখান আমাদেরকে। যে বলে কিছু হবে না, প্রুফ টুরুফ নাই, ওই ছুটে যাবে আস্তে আস্তে।
কি কেসে দিয়ে কি কেসে দিয়েছে?
ওই
আমি ওনাদের অ্যাডভোকেট রয়েছি, সব্যসাচী চ্যাটার্জি জুনিয়র।
অ্যাডভোকেট
আমি কেসে দিয়েছে, ও ভাঙচুরের কেস দিয়েছে।
কি কেসে দিয়েছে?
তারপর হচ্ছে পুলিশের কাজে বাধা প্রদান, পুলিশের কাজে বাধা প্রদান, পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, মন্দির ভাঙচুর, তারপর PDP public document property act, মানে এনআইএ যে হাইওয়ে সেটার অ্যাক্ট লাগিয়েছে, এমপি অ্যাক্ট লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এমপি অ্যাক্টটা ইউজ করা হয়, যে এদের দ্বারাই ধর্মীয় একটা দাঙ্গা লাগানো হয়েছে, এই সমস্ত অ্যাক্ট দিয়ে কেস করা হয়েছে। অ্যাকচুয়ালি ফাইনালি একটা কেস 204 নম্বর কেসের এরা সবাই, ধুলিয়ানের 204 নম্বর কেস, এখানে 16 জনকে।
সবকে তো বেল করে দিলাম,
এখনো স্যার অনেকজন রয়েছে।
সব লোককে বেল করে দিলাম। আর তোমরা সব পাঁজা মারলা হচ্ছে উকিল, উকিল সবাই গেল করে লোককে ঠকে নিলে।
হ্যাঁ, না স্যার, আমরা স্যার ঠকিনি, ওনারা ভালো করে।
কাজ করলাম আমি, ঠকলে উকিলেরা।
আপনার ব্যাপারে বলছে, ভাইও বললো জাকির সাহেব অনেকদিন এলো, বলছে ও সব কিছু, কিন্তু আমাদের dhuliyan কেউ আসতো
আমি ওই জন্য
6 মাস থেকে ছেলেটাকে
না, কেউ বলছে না,
কয়জন আছে?
6 মাস থেকে আমার
আপনি আসুন, বলেন কি বলবেন বলেন।
হ্যাঁ,
6 মাস থেকে আমার ছেলে, তার পরিবার আছে, তার বাচ্চা আছে। আমি নিজে বাচ্চা ছেলেকে বাইরে এনে দিয়েছি আমি পুলিশ।
তোমাদের ওখানে তিনটে এমএলএ আছে, একটা এমপি আছে,
কেউ কিছু করছে না।
আমরা আপনাকে
তোমরা কি করছো?
যাকে কথা বলবে সে বলবে।
আমার ছেলে রেখে পরিবার আছে, নষ্ট হলো, বাচ্চা হয়েছে 1 মাস হলো। আমার স্বামী 6 মাস 6,000 টাকা কাজ করে, দুটো পরিবার কি করে চালাই আমি? কি কষ্ট আছে জানেন? আর যত উকিলে যখন যেটা বলছে সেই কাজ আমাকে করতে হচ্ছে।
কটি টাকা উকিল?
উকিলে জানিয়েছে অনেক কথা, দেখেন আমার ছেলে কি করছে কাজ।
কত টাকা দেয়?
উকিল যখন অর্ডার, এই ডেটে 5,000, এই ডেটে 10,000, এই ডেটে 16,000, এরকম করে করে টাকা কি করে জানেন জি স্যার, কি করবো?
কিসের টাকা দিলা? তুমি উকিল
ওই সময়ে ওই জায়গাটা ছিল,
পুলিশ আমার ছেলে ঝামেলা, আমার ছেলে পুলিশের কাজ করছে।
ঝামেলার সময় তো অন্য জায়গায় ছিল। কেউ কথা বলিও না, বলি না, চুপ থাক।
ভালোই করেছে, তার আগের দিন ভালোই করেছে, আর তারপরে বের করছে।
বাড়িতে আমার স্বামীকেও টেনে চলে এলো। আমার বলেছে যে না, আগে তোর ছেলেকে দে, যে তোর স্বামীকে নিয়ে যা। আমি একাই কি করবো বাড়িতে?
ওষুধ খাওয়াচ্ছে, জুতো খুলছে।
কোটি টাকা উকিল।
উকিলকে দিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী চান কি নির্দোষ লোক জেলে না থাকে, এবং সুপ্রিম কোর্টের পরিষ্কার আদেশ আছে যে কোনো আসামি, একজন আসামি যদি নির্দোষ থাকে তার জন্য তিনজনই ছাড় হয়, ছুটে যাক। আমরা চাই মানবিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমরা আছি, আমার কাছে এসেছে, আমরা দেখব। এর আগে অনেক দেখে অনেককে ছুটিয়েছি আমি, এবং এটাও এসেছে। যারা যদি সত্যিকারের নির্দোষ থাকে তাহলে অবশ্যই আমি দেখব তারা যেন বেলটা পায়। আমরা চাই মানুষের আমরা কাজ করতে মানবিক রূপে, তাই প্রবচনের পানা দিয়ে আমরা চাইব কোন লোকের কথা না শুনে আইনের মাধ্যমে যদি ওদের সঠিক থাকে না থাকে, নির্দোষ থাকে, অবশ্যই তারা বেল পাবে। যদি যে দোষী থাকে তাহলে আমি বলতে পারবো না। তাই আমরা সবসময় চাইব যে মানুষ, সব মানুষই আসবে, সবাই বলবে যে আমি নির্দোষ, কিন্তু তার ভিতরে আমি দেখব, যাচাই করে যদি সত্যি নির্দোষ থাকে অবশ্যই বেল পাবে। আমি এটা বলছি, আমি চেষ্টা করব।
তো samserganj এরিয়ার।
কার কাছে গেছে গেছে তাদের ব্যাপার। আমি একজন মানবিক হিসেবে আমাকে এসছে সেইটুকু আমি চেষ্টা করব। ওনারাকে জিজ্ঞাসা করেন কেন এসেছে। আমার কাজ হলো যে কেউ আসে পারলে আমি রিলিফ করে দেওয়া, আমি কাউকে ফাঁসানো নয়। এবং কার কাছে গেছে তারাই বুঝবে। এবং আমরা চাইব যে আপনারা ওদেরকে জিজ্ঞাসা করুন কেন কী হয়েছে। আমি এটা মুখ দিয়ে বলবো না, আমার কর্তব্য মানবিক হিসাবে যে তাদের জন্য আমি পাশে থাকতে পারি, পাশে থেকে যেন ওরা যেন ডিপ্রেট না হয় গরিব মানুষ, এটাই চেষ্টা করব।
তো দর্শক শুনতে পেলেন, ভিডিওর মধ্যে কিন্তু কান্না করছে। যার যে অন্যায় করেনি তাকে পুলিশ ধরে নিয়েছে, এমনটাই তার পরিবার দাবি করছেন। তাহলে কি পুলিশ নির্দোষ ব্যক্তিদেরকে গ্রেপ্তার করেছে? আর গ্রেপ্তার যদি হয়েও থাকে, নির্দোষ হয়েও থাকে, তাহলে তারা এতদিন পর্যন্ত হয়ে গেল জামিন পাচ্ছে না কেন? কি কারণ দর্শক? তার পিছনে কার হাত রয়েছে? দর্শক, samserganj-এ তিন তিনটা বিধায়ক রয়েছে, একটা এমপি রয়েছে, তাহলে কি তাদের আর্তনাদ শুনেনি এই বিধায়কগুলো, এমপি গুলো? কি মনে হচ্ছে আপনাদের? তা না হলে জঙ্গিপুরের বিধায়কের কাছে তাদেরকে যেতে হলো কেন?
দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।